আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার। আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি চেষ্টা করব তার সাথে থাকার।
অবশেষে পরিবারসহ দেশ ত্যাগ করলেন ব্যারিস্টার সুমন। রোববার 4 আগস্ট হাইকোর্টে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ব্যারিস্টার সুমন প্রধানমন্ত্রীর পক্ষ নিয়ে বলেন, কোনোভাবেই আমি দেশ ছাড়ব না, আমি শেখ হাসিনার সাথেই শেষ পর্যন্ত থাকার চেষ্টা করব। ব্যারিস্টার সুমন আরও বলেছিলেন, কোটা আন্দোলন ছিল, সংস্কারের আন্দোলন সফল হয়েছে, কিন্তু এখন বিচারের প্রক্রিয়ায় না গিয়ে এক দফা আন্দোলনে যাচ্ছেন, আমার নেত্রীর পদত্যাগ চাচ্ছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন। তখন আমি আপনাদের পক্ষে নই, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে। ব্যারিস্টার সুমনের এমন একটি বক্তব্য ভাইরাল হলে তাকে নিয়ে উঠে সমালোচনার ঝড়। কিন্তু তিনি আজ সকাল 7টার দিকে দেশ ত্যাগ করলে এমন একটি video সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়।